আবার তাদের নেতাকর্মীরা এখন ভোট টানার উসিলায় মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উইথড্র করে নেবে। বলছে না? এতদিন মামলা বাণিজ্য করছে কারা? মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ, আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ, এখন তাদের নামের মামলাগুলো উইথড্র করে ফেলতে হবে, এখন লাগবে ভোট। এই হচ্ছে তাদের চরিত্র। গণভোটের কথা বললে বলে হচ্ছে এখন পেঁয়াজের সংরক্ষণাগার এটা খুব জরুরি, গণভোট করে টাকা নষ্ট করা যাবে না। তো গণভোটে কত টাকা খরচ হবে? 1000 কোটি টাকা। ওটা তো ঢাকা শহরে তারা একদিনেই লুটপাট করে। কিন্তু জুলাইয়ের এই আন্দোলনকে আমরা দেখেছি আবার বেহাত করার জন্য একটা পক্ষ উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি বাংলাদেশে এমন সিচুয়েশন কখনো হয়নি যে একটা সরকার ক্ষমতায় রয়েছে, কিন্তু ইনভিজিবল হ্যান্ড, অদৃশ্য হস্তে আর একটা লোকের ইশারায়, দলের ইশারায় রাষ্ট্রযন্ত্র পরিচালিত হচ্ছে। এ জনগণ দেখেছে ক্ষমতায় একদল একজন বসেছে, কিন্তু আর একটা দল প্রচ্ছন্নভাবে মনে করছে তারাই ক্ষমতা মূলত দখল করে আছে। ক্ষমতা সাংবিধানিকভাবে গ্রহণ করার আগেই, পাকাপোক্ত করার আগেই যত অপকর্ম তারা সংবিধানের মানে ক্ষমতায় যাওয়ার পরে করতে পারত, সব কিছু তারা ইতিমধ্যে ট্রায়াল অ্যান্ড এরর দেখানো শেষ তাদের। আগে তো এমন হতো যে আওয়ামী লীগের উপরে অসন্তুষ্ট হয়ে, অস্থির হয়ে অল্টারনেট কিছু পেত না, তাই বিএনপিকে মানুষ ভোট দিত, কারণ বিএনপির চরিত্র 5 বছর দেখে নাই। আবার যখন 5 বছর বিএনপি সেই লুটপাট করছে, তার এগেইনস্টে গিয়ে আবার আওয়ামী লীগকে মানুষ ভোট দিত, উপায় অন্ত পেত না, কারণ এখানে বেটার অপশন তাদের কাছে ছিল না। এখন বাংলাদেশের মানুষ দুইজনেরই দেখা শেষ, বিএনপিরা তো দেখা শেষ, সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলোতে গেলে মানুষের ফুপা কান্না, বোবা কান্না, হাহাকার ফুটে উঠছে। আজকে মানুষ ব্যবসা করতে পারে না, তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে, এখন পর্যন্ত আন্তঃকন্দলে নিজেদের লোক নিজেরা খুন করেছে 184 জন। মিটফোর্ডের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে, দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে। নমিনেশন পায় না, এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে জনজীবনকে বিপর্যস্ত করছে না তারা। তো তুমি নমিনেশন পায়ে কি করবা? বলে রাজনীতি করব। রাজনীতি করে কি করবা? জনগণের সেবা করব। তো জনগণের সেবা করবা, ঠিক আছে, তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি? তুমি নমিনেশন পাও নাই, সমস্যা কি? না, আমাকেই পেতে হবে, 16 বছর 17 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমি একমাত্র হকদার। তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখন তো আনন্দে ব্যবসা বাণিজ্য করতে পারতেছো, কেউ তো জুলুম করতেছে না, মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন? তখন তারা এটা মানে না। মনের ভিতরে একটা কথা আছে যে না, যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে, আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে, আমি তো তা কামাইতে পারলাম না, এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি। এজন্য মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিনি খেলা শুরু করছে। আবার তাদের নেতাকর্মীরা এখন ভোট টানার উসিলায় মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উইথড্র করে নেবে। বলছে না?
এতদিন মামলা বাণিজ্য করছে কারা? মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ, আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ, এখন তাদের নামের মামলাগুলো উইথড্র করে ফেলতে হবে, এখন লাগবে ভোট। এই হচ্ছে তাদের চরিত্র। এগুলো এই দেশের জন্য কখনোই তারা কোনোদিন চিন্তা করে নাই। যখনই ক্ষমতায় এসেছে তখনই এই দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে তারা পরিণত করেছে। তাদের সাথে জামাত ইসলামী জোটবদ্ধভাবে ক্ষমতায় ছিল, জামাতের যে এমপি মন্ত্রীরা ছিল সার্চ লাইট দিয়ে দুদক অ্যান্টি করাপশন, অ্যান্টি করাপশন গঠন করেও জামাত ইসলামীর মন্ত্রীদের নামে চাইরানা পয়সার দুর্নীতি তারা খুঁজে পায় নাই। তাহলে জোট সরকারের আমল দুর্নীতি করছে কারা? এক নম্বর তালিকায় কারা নিয়ে গেছে? কত লোপাট তারা করেছে। আবার বাংলাদেশে অনিবার্য এক ক্ষতির দিকে আবার বাংলাদেশকে তারা নিয়ে যেতে চায়। সংস্কার মানে না, নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে। গণভোটের কথা বললে বলে হচ্ছে এখন পেঁয়াজের সংরক্ষণাগার এটা খুব জরুরি, গণভোট করে টাকা নষ্ট করা যাবে না। তো গণভোটে কত টাকা খরচ হবে? 1000 কোটি টাকা। ওটা তো ঢাকা শহরে তারা একদিনেই লুটপাট করে, একদিনেই চাঁদাবাজি করে 1000 টাকা। এটার জন্য জনগণের অধিকার নিয়ে সিনিমিনি খেলে। তা আমি বলি যদি এইটাই হয় তাহলে জাতীয় ইলেকশন করার কি দরকার? কম্প্রোমাইজ করে একটা সরকার চালাইলেই তো হয়। 3000 কোটি টাকা জাতীয় ইলেকশনে কেন খরচ করতে হবে? এটা আবার না, কারণ নির্বাচনের মানে যখন গণ অভ্যুত্থান হয়েছে 7 তারিখে তারা বিশাল সমাবেশ করে কার কাছে যে কি চাইছে আল্লাহই ভালো জানে, বলে যে নির্বাচন দিতে হবে। সংস্কার টংস্কার এগুলো চিন্তাও তাদের মাথায় নাই। তারা মূলত সংস্কার বিদ্বেষী। আমরা বলতে চাই এই বাংলাদেশে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের দাগ এখনো শুকায় নাই। থকথকে সেই রক্তের ছাপগুলো আমাদের চোখে এখনো ভাসছে। শহীদের কণ্ঠস্বরগুলো আমরা এখনো শুনতে পাই, মায়েদের বোবা কান্নাগুলো আজ আমাদের কলিজার অন্তর চিরে যায়। এখনো এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা বেইমানি করবে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা আগামী দিনে আবার দুর্বার আন্দোলন করে তুলবে। জনগণের রায়ের তোয়াক্কা তারা করে না, তারা এখন সন্ত্রাসী বাহিনী পুষছে। জেলখানায় থেকে দেখছেন বের হয়ে গেছে। নাসিম উসমান ছিল একটা, শামীম উসমান নারায়ণগঞ্জে খুব হুমকি দামকি দিত, বোরকা পরে পলাইছে। এখন তার রিপ্লেস আর এক সন্ত্রাসী হয়েছে, সেটা আবার বিএনপি করে। বাংলাদেশের সব জায়গায় এরকম সন্ত্রাসীর একটা ফ্যাক্টরিতে তারা পরিণত করেছে। কারণ ভোট ছিনতাই করতে হবে, লুটপাট করতে হবে। একদিনে গণভোট হইলে, গণভোট যদি আগে হয় তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হইলো যে আগে গণভোট হইলে অনেক কিছু চুরি করতে পারবে না, তাহলে জনগণ ফুঁসে উঠবে। এ কারণে যা হবার একদিনেই হবে, একদিনেই সব লুটপাট করে যা হয় ক্ষমতা দখল করবে। এই চিন্তায় গণভোট আর নির্বাচন একই দিনে হইতে হবে তাদের।
তারা উপনির্বাচন, তারা ওই যে আপনারা দেখছেন ইউনিয়ন পরিষদের নির্বাচনের কথা বলছে, না না এটা লাগবে না, উপজেলা নির্বাচন তাও লাগবে না, শুধু লাগবে ক্ষমতায় যাওয়ার জন্য যে নির্বাচন ওইটাই লাগবে তাদের। জনগণের ম্যান্ডেটকে আসলেই তারা পছন্দ করে? এখন জনগণের কাছে সেই কথাগুলো তুলে ধরতে হবে। বাংলাদেশে যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, জনগণ এখন আতঙ্কিত, ঘরে ঠিক মতো ঘুমাতে পারছে না, জীবনের নিরাপত্তা নাই। একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য একমাত্র বাংলাদেশের শেষ ঠিকানাই বাংলাদেশ জামাত ইসলাম। সুতরাং মানুষের কাছে গিয়ে এখন বলতে হবে, আমরা নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য, ব্যক্তির খায়েশ পূরণের জন্য আমরা কোনো দলের জন্য আমরা ভোট চাই না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, এই দেশের সার্বভৌমত্বকে আমরা লালন করি। সুতরাং এই দেশটাকে যদি মর্যাদা সম্পন্ন, মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি দেশে করতে হয়, আজকে বেকারত্বের একটা বিশাল সমস্যা, 30 লক্ষ বেকার যুবক আমার দেশে ঘুরে বেড়ায়, তাদের এখন বন্দোবস্ত করা জরুরি হয়ে পড়েছে। আওয়ামী ফ্যাসিবাদের সময় উন্নয়নের মহাসড়কে মানুষকে উঠিয়ে দিয়েছে, রেল লাইনের বেয়ারিং প্যাড খুলে গিয়ে মানুষ মারা গেছে 1.5 বছরের ব্যবধানে। অথচ এই রেল লাইন, এই মেট্রো রেল প্রজেক্ট করতে গিয়ে যা খরচ হয়েছে তা এশিয়ার সবচেয়ে বেশি খরচ হয়েছে মেট্রো রেল করতে গিয়ে। ইভেন ভারতে যে মেট্রো রেল প্রজেক্ট, একই প্রজেক্ট বাংলাদেশে হয়েছে, কিন্তু 5 গুণ বেশি টাকা দিয়ে বাংলাদেশের মেট্রো রেল প্রজেক্ট করা হয়েছে। বাংলাদেশের পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস কোটি টাকা লোপাট করেছে, উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে এই ফ্যাসিজম বাংলাদেশকে দেউলিয়া করে দিয়ে চলে গেছে। যুব শ্রেণীর এম্পাওয়ারমেন্ট করে নাই, তাদের কর্মসংস্থান সৃষ্টি করে নাই, শিক্ষা ব্যবস্থাকে গোড়া দিয়ে তারা ধ্বংস করে দিয়েছে। সামাজিক একটা বিভাজনের রেখা টেনে চেতনার বলিয়া ওরা বাংলাদেশের মানুষের মধ্যে এক বিভাজন তৈরি করেছে। সুতরাং জনগণ এখন তাদের ফন্দি বুঝে গিয়েছে। আজকে আমাদেরকে দায়িত্ব হলো জনগণের কাছে গিয়ে গিয়ে আমাদের কথাগুলো বলা, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানো, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। আমরা আগামীর দেশ নিয়ে স্বপ্ন দেখি, এই দেশ হবে বাংলাদেশের বুকে আত্মমর্যাদা সম্পন্ন একটি সমৃদ্ধশালী বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আগামী সরকার গঠনের মধ্য দিয়ে এই দেশটি পৃথিবীর বুকে 5 বছরের ব্যবধানে একটি সমৃদ্ধশালী ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের এক ইকোনমিকে পরিণত হবে ইনশাআল্লাহ। সবাইকে সে আগামীর অনিবার্য সেই সফলতা নিয়ে আসার জন্য সকলের প্রচেষ্টা অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।